ভট্টাচার্য, অধীর চৌধুরী, এদের সঙ্গে কাজ করার আমার অভিজ্ঞতা আছে। যে আজকে জোট রাজনীতিতে অন্য রাজনৈতিক দলের সঙ্গেও আমার কাজ করার সুযোগ হয়েছে। অতএব সর্বোপরি আমি মনে করি একজন পলিটিক্যাল ছাত্র হিসেবে আমি আজকে এই নতুন যে আমার যাত্রা আমি শুরু করলাম, আপনাদেরও সহযোগিতা চাই। তার কারণ pen is mightier than boom, এবং সেই ক্ষেত্রে তো আপনারা আপনাদের সহযোগিতা প্রত্যেকটি কোনায় পাবো। আগেই আমি বলেছিলাম তিনটে মানুষই যে কোনো খবরকে কুইক নিয়ে আসতে পারে। সেই তিনটে খবরের মধ্যে একটি হলো আপনারা, আর একটি হলো সংগঠন দলের, আর একটি হলো অ্যাডমিনিস্ট্রেশন। অতএব আমাদের কাছে অ্যাডমিনিস্ট্রেশন নেই, আমাদের কাছে ভরসা সংগঠন, সেই সংগঠন দুর্বল, তাকে শক্তিশালী করতে হবে। এবার বাকি থাকলো আপনারা। অতএব আপনাদের ওই পেন আর আপনাদের এই বুম আর ক্যামেরা যদি নিশ্চিতভাবে সঠিক তথ্যকে বহু জায়গায় তুলে আপনারা এমন কাজ করেছেন যে রাজনৈতিক দলের আগে মানুষ আপনাদের কথা নিয়েই চর্চা শুরু হয়েছে এবং সেখানে অন্ধকার থেকে আলোর দিশা দেখা গিয়েছে। তো আগামী দিনে আপনাদের সেই, আমি মনে করি অন্ধকার থেকে আলোর দিশা দেখাতে আপনারাও সেই সঠিক তথ্য এবং ইনফরমেশন খবরের আকারে আমরা পাব, যার মধ্যে দিয়ে পশ্চিম বাংলার সার্বিক উন্নতির কথা আমি ভাবি। রাজনৈতিক দল কোন সময় রেজাল্ট খারাপ করলো ভালো করলো, এটাকে আমি মাথা ঘামাই না। আমি মাথা ঘামাই কিসে জানেন? আমি যেহেতু সর্বভারতীয় ক্ষেত্রে রাজনীতি করেছি, তাই খোলা মনে আপনাদের কাছে বলছি, একটি রাজনৈতিক দল কিছুদিনের জন্য ক্ষমতায় থাকবে, কিছুদিনের জন্য ক্ষমতায় নাও থাকতে পারে। কেউ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হবেন, কিছুদিন পরে চলে যাবেন। কিন্তু একটা জায়গায় যদি একটা সিস্টেমে কোথাও কালির দাগ লাগে, তখন সেই জায়গাটা ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়। হয়তো মন্ত্রী চলে যাবেন, মুখ্যমন্ত্রী চলে যাবেন, প্রধানমন্ত্রী চলে যাবেন, কিন্তু ওই যে কালির দাগটা, ওই যে সাফারিংসটা, সেটা জেনারেশন বাই জেনারেশন ভুগতে হবে। এই জায়গাটা পশ্চিমবঙ্গে শিক্ষাক্ষেত্রে হয়েছে, এই কাজটা পশ্চিমবঙ্গে রেশনের ক্ষেত্রে হয়েছে, এই কাজটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ক্ষেত্রেও হলো, হেলথেও হলো। ঠিক একইভাবে আপনারা দেখবেন যে এই হেলথের ক্ষেত্রে ব্যাপক কেলেঙ্কারিতে কিন্তু মধ্যপ্রদেশেও এই ঘটনা ঘটেছে। আর আজকে মহিলাদের উপরে সব, মানে সারা বাংলা জুড়ে আপনারা যা চিত্র দেখছেন, আমি যেহেতু অল ইন্ডিয়া রাজনীতির কারণে বরাবর থাকে, কেন্দ্রশাসিত কেন্দ্রের ডিভিসি, রাজ্যের, এবার আমি শুধু এইটুকুই চাইব, কে কি বলছে আমার জানার দরকার নেই। আমি মেদিনীপুরের ছেলে, বন্যায় যাতে মানুষ ডুবে না যায়, সর্বস্ব খুইয়ে না পড়ে, এবং সঠিকভাবে বন্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে রাজ্য এবং কেন্দ্র মিলে সিদ্ধান্ত যা গ্রহণ করার তা যেন গ্রহণ করে। আমি কেন্দ্রের দোষ দিলাম, কেন্দ্র রাজ্যের দোষ দিল, ডিভিসি বলল আমায় জল ছাড়তে হবে, নাহলে আমার জলাধার ভেঙে যাবে। এ দীর্ঘদিন ধরে এই প্র্যাকটিস আমরা শুনে আসছি। আমার খালি একটাই আবেদন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের যাতে সরকারি সাহায্য করতে পারে। আমাদের জেলা কংগ্রেসের প্রেসিডেন্টদের অধীর চৌধুরী মহাশয় অলরেডি ইনফর্ম করে দিয়েছিলেন যে তোমরা তাদের পাশে দাঁড়াও, এবং দিল্লি থেকে কংগ্রেস সভাপতিও জেলা রাজ্য কংগ্রেসের নেতাদের বলে দিয়েছেন যে তোমরা সেইভাবে সাহায্যের হাত বাড়াও, যার যেখানে যতটুকু সামর্থ্য আছে। কিন্তু অন্য রাজনৈতিক দলের দ্বারা তো শুধু সম্ভব হবে না, যারা ক্ষমতায় আছেন সেই প্রশাসন, সেই সরকারকে এর ব্যবস্থা করতে হবে। আমি আর এই দুটোর ভেতরে না ঢুকে শুধু বলবো, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা যাতে তাদের যাতে সঠিকভাবে তাদের যা খইয়ে ফেলেছেন তারা বাড়িঘর তার ব্যবস্থা করা হয় এবং তাদের ক্ষতিপূরণ যা দেওয়ার প্রয়োজন তা যাতে দেওয়া হয়। এবং ডিভিসি কর্তৃপক্ষ যা বলছেন কেন্দ্রীয় সরকারের এটা শোনা দরকার। আবার রাজ্য সরকার যে যে কথা বলছেন, রাজ্য সরকারকে অনেক আগে থেকে এই বিষয়ে সচেষ্ট হওয়া দরকার। বর্ষাকালে ডিভিসি জল ছাড়বে, সচেতন হওয়া দরকার। আর ডিভিসিকেও ভাবা দরকার যে একটা রাজ্যে যদি প্রচুর জল চলে আসে তাকে আগে অগ্রিম ইনফর্ম করা দরকার। আপনিও জানেন না, আমিও জানি না, দুদল একটা মানে ড্রামা তৈরি হচ্ছে লড়াইয়ে, কিন্তু আসল সাধারণ মানুষেরা মরছে। আর আমরা রাজনৈতিক বিপক্ষে আছি, বিরোধী দল হিসেবে আমাদের কাজটা কি? আমাদের লোকেদের আমরা বলতে পারবো, সেই সাহায্য তো আমরা পৌঁছতে পারবো না। আমাদের কাছে একটাই কথা, বারে বারে এই রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকারের নাটকটা বন্ধ হওয়া প্রয়োজন। জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে তাকে স্যালুট, এর কোনো প্রশ্ন হতে পারে না। আমার বাড়ি থেকেও ডাক্তার আছে, কিন্তু আপনাদের কাছে একটা কথা বলি, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, বাংলায় এইরকম কালো দিন। আমি সিনিয়র ডাক্তার সমাজ যারা আছেন তাদের কাছে আমার খালি জানতে ইচ্ছে করে, কোনো প্রশ্ন নয়, যে এতদিন এই ব্যবস্থাটার মধ্যে এত রকম দুর্নীতি চলল। সিনিয়র ডাক্তারদের অনেকেই খুব ভালো বক্তৃতা দেন, বিভিন্ন জায়গায় যান, ভালো ভালো কথা বলেন, সমাজ তাতে উপকৃত হয়। তারা যদি একটু আওয়াজ বেশি করে তুলতেন, প্রতিবাদ করতেন, আজ মনে হয় কষ্ট করে সিনিয়র জুনিয়র ডাক্তারদের এতদিন রাস্তায় থাকতে হতো না।
আন্দোলন করতে হতো না, বাংলায় এই কালো দিন দেখতে হতো না, এই মেয়েটিকে আমাদের হারাতে হতো না। তার কারণ যে কোনো পেশার খারাপ দিক ভালো দিক যে আছে, সেই পেশার সঙ্গে যারা যুক্ত তাদেরও কিন্তু এর দায়ভার বহন করা খুব জরুরি। যেমন রাজনীতির বাজারটা, বাগানটা প্রচণ্ড পরিমাণে কলুষিত গেছে। আমাদের ম্যাডাম বললেন, একজন এমএলএ বাজে কথা বলছেন যে সারাদিন তাকে দেখাবে। এই কারণে আমি যদি এখানে একটা যা যা কথা আপনাদের বলার চেষ্টা করছি তার থেকেও যদি এমন কোনো আনপার্লামেন্টারি কথা বলি, আপনারা ওটাকেই দেখাবেন। এটা দেখানো উচিত, কিন্তু এই দেখানো লোভটাতেই যে নিজেকে তুলে ধরতে পারে না সেই বাজে কথাগুলো বলতে থাকে যে সারাদিন আমাকে দেখাবে, বাড়ির লোককে বলে দেখো আমাকে দেখাচ্ছে, নুইসেন্স ভ্যালু ক্রিয়েট করতে চায়। আর রাজনীতিতে এই বাগানটা শুধু রাজনীতির জায়গায় নয়, সমাজের যে কোনো প্রফেশনে এই জায়গাটা তৈরি হয়েছে। আমাদের প্রত্যেককে সেই প্রফেশনে যারা আছেন তাদের এটা ধ্বংস করতে হবে। এটা আমার রাজনীতির আজকে সভাপতির হিসাবে বিষয় নয়, আমি এই বাংলার একজন মানুষ হিসেবে আপনাদের কাছে এই কথাটি বললাম। কারণ ট্রেনে বাসে সমস্ত জায়গায় যেতে যেতে, অন্য রাজ্যে যেতে যেতে আমার একটা জিনিস মনে হয়েছে যে ঘরকে খুব সংশোধন করা দরকার। অর্থাৎ যে প্রফেশনে যারা আছেন সেই প্রফেশনে যদি কোথাও কোনো রকম কিছু থাকে তাদেরই আওয়াজ তুলে সংশোধন করলে সামাজিকভাবে টোটাল সমাজটাই সংশোধিত হবে। নেতৃত্বে 2016 সাল বিরোধী দলের রেকগনাইজেশন পেয়েছিলাম আমরা বিধানসভা, এবং পশ্চিমবাংলায় কংগ্রেস 42% ভোট ছিল। দীর্ঘদিন আমরা কিন্তু দুর্বল। 1984 সালে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর ওইবারই আমরা 16টা সিট পেয়েছিলাম, তারপর থেকে কিন্তু আমরা 16 ক্রস করতে পারিনি। অতএব যারা সভাপতি হয়েছেন, আর আজকে আমি সভাপতি হয়েছি, আগের সভাপতি খুব খারাপ ছিলেন এই রকম নয়, অধীর চৌধুরী সভাপতি ছিলেন, সংগঠনের নিয়ম অনুযায়ী 5 বছর অন্তর চেঞ্জ হয়, সেই কারণে উনি চেঞ্জ হয়েছেন, উনি আমার দলের নেতা আছেন। এর আগে প্রদীপবাবু ছিলেন, প্রদীপবাবু দলের নেতা আছেন। যে কোনো জায়গায় চলতে গেলে ওই একটু আগে আমি বলেছিলাম যে কোনো কোনো জায়গায় কিছু কিছু ভুল ত্রুটি হতে থাকে, এটা স্বাভাবিক। যখন সচল কোনো ব্যবস্থা থাকে সেখানে দেখবেন ধুলো বালি পড়বে। দেখবেন কোনো এক জায়গায়, আপনারা তো অনেকে রান্না করেন, রান্না করলে দেখবেন রান্নাঘর থেকে আওয়াজ আসে, আর সেই আওয়াজ যদি আপনি কড়া এবং খুন্তির আওয়াজ হয়, কেন হয়? কড়া খুন্তির এই কারণে আওয়াজ হয় যে কড়া খুন্তিতে যে আওয়াজটা হয় তরকারি রান্না হচ্ছে বা কোনো জিনিস তৈরি করা হচ্ছে, ওখানে যদি আপনি সবটাই সেদ্ধ করেন কোনো আওয়াজ আসবে না। তো অনেকে যখন বলে একটা রাজনৈতিক দলে অনেক আওয়াজ আসছে, অনেক চিল্লামিল্লি হচ্ছে, এর কারণটা হচ্ছে টেস্টি ফুড খেতে গেলে রান্নাঘর থেকে নয়েজ আসা দরকার ইউটেন্সিলের, আর যদি বয়েলড কিছু খেতে চান তাহলে কোনো আওয়াজ আসবে না। কিন্তু যে কোনো রাজনৈতিক দল, বিশেষ করে কংগ্রেসের, এখানে অনেক ডেমোক্রেসি আছে।
আমার কাছে মূল প্রতিপক্ষ কেন্দ্রে যারা সরকার পরিচালনা করছেন তাদের ভ্রান্ত নীতির জন্য পশ্চিমবঙ্গ তো কেন্দ্রের বাইরে নয়, আর রাজ্য যারা পরিচালনা করছেন, এই দুটো সরকারের বিরুদ্ধেই আমাদের তাদের কর্মকাণ্ড, তাদের সরকার চালাবার অভিমুখ, এর বিরুদ্ধেই কিন্তু কংগ্রেস আওয়াজ উঠাচ্ছিল, ওঠাবে এবং আগামী দিনে সংশোধন না করলে আওয়াজ উঠাতে থাকবে। এবং সর্বোপরি বলি, বাংলায় রাজনৈতিক দলগুলোর বাদে এক নাগরিক সমাজের উত্থান হয়েছে। জওহরলাল নেহেরু 1947 সালের 14ই আগস্ট রাতের বেলা জাতির উদ্দেশ্যে বলেছিলেন যে সারা বিশ্ব যখন ঘুমিয়ে আছে তখন ভারতবর্ষ তার নতুনভাবে পথ চলা শুরু করছে স্বাধীনতা নিয়ে। আজকে একটি মেয়ে খালি আওয়াজ দিয়েছে যে রাতও দিনও আমার, রাতও আমার, রাত দখল করো। অন্য কোথাও হয়নি, এটাও ইতিহাস। কাকতালীয়ভাবে এটাও 14 তারিখের রাত, ভেবে দেখুন 2024, আমরা কেউ তার আগে ভাবিনি এত মানুষ কোনো পতাকা ছাড়া রাস্তায় বেরিয়েছে। হতে পারে কেউ তো অ্যাপলিটিক্যাল নয়, কংগ্রেস মনোভাবাপন্ন, লেফট মনোভাবাপন্ন, রাইটিস্ট মনোভাবাপন্ন, ultra left, whatever is, এই মানুষেরা যখন বেরিয়েছেন এরা কারুর কথা শুনে বেরোননি। আর যদি বেরিয়েও থাকেন কারুর কথা শুনে, তারপরে তাদের নিজের স্বাধীন চেতায়, স্বাধীন মননে তারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে আমরা রাতে থাকতে হবে আমার বাড়ির মেয়েটার জন্য, ছেলেটার জন্য। আপনাকে ওই আগেই আমি বলেছি, এখনও আমি বলছি, সেটা হচ্ছে ভয় যদি মন থেকে তাড়িয়ে দেওয়া যায়। বাচ্চা ছেলে অঙ্কে কম নম্বর পেয়েছে, এসে অঙ্কের খাতা দেখায় না। কেন দেখায় না? মা মারবে। মা যদি না মারে তাহলে ও বলবে আমি অঙ্ক পারিনি, অঙ্কটা কম হয়েছে। এই যে মহিলারা অত্যাচারিত হন, তারা গিয়ে কেউ বলেন না। কেন বলেন না? আরও 10 জন লোক বলবে আরে বিভিন্ন ব্যাপার। এই জন্যই কিন্তু আবার আমি বলছি, রাহুল গান্ধী এই কথা বলেছেন, ডরো মাত। এই যে ভদ্রমহিলা এসে 10 জনের নাম লিখেছেন, আপনাদের কাছে আমি বলছি, ভয়টা কিসের? হয়তো অনেকে ভাবছেন চাকরি চলে যাব, 10 দিন আমি এটাকে ডাইজেস্ট করি। এই কারণেই তো আমি বলতে চাইছি, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, আমরা তার কাছে শুধু এই আবেদনটুকুই করব, বাংলার মহিলাদের সুরক্ষার বিষয় আপনি একজন মহিলা হিসেবে গুরুত্ব সহকারে দেখুন, যাতে কোনো জায়গায় তার আওয়াজ কোথাও আঘাতপ্রাপ্ত হয়ে না ঘুরে চলে আসে, যাতে তিনি সুবিচার পান। আর এই সুবিচার পেতে গেলে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে ভূমিকা পালন করতে হবে। এবং আমি আশা করব এত সব ঘটনার পরও পুলিশ প্রশাসন অশোক স্তম্ভের গুরুত্ব দিয়ে তারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, তারা সেই দিকটি তারা নজর দেবেন। কোনো রাজনৈতিক দলের কর্মী কি বলল আমি মনে করি না, আমি মনে করি নেতারা কি বলছেন। নেতারা যদি এই রকম কোনো খারাপ কথার প্রতিবাদ না করেন, বুঝতে হবে সেই
তিনি বিধায়ক শুভঙ্কর দাস।
দলের আছে। দেখুন, আজকের দিনে আমি একটা কথা বলি, আনপার্লামেন্টারি ল্যাঙ্গুয়েজ এটা একটা প্রবণতা হয়েছে। কাল থেকে আমাকে বহু মানুষ প্রশ্ন করছে, দাদা আপনি কি জোরে বলবেন? আমি তো বুঝি না। শেক্সপিয়ারের একটা কথা আছে যে খুব দুর্বল কথা জোরে বললে সেটা কি সবল হয়ে যায়, আর কোনো সবল কথা খুব আস্তে বললে সেটা কি দুর্বল হয়ে যায়? প্রশ্নটা আপনি কেমনভাবে বলছেন এটা প্রশ্ন নয়, কি কথাটা বলছেন এটা প্রশ্ন। অতএব আমার কাছে মনে হয়েছে বাংলার মানুষ সব দেখছেন, ভাবার কোনো কারণ নেই। অনেকে কংগ্রেসও ভেবেছিল আমরা সারা ভারতবর্ষ অনেকদিন ধরে শাসন করব, কংগ্রেসই পারেনি, অন্য রাজনৈতিক দলের কথা আমি বললামই না। অতএব গণতান্ত্রিক ব্যবস্থায় ওই যে বললাম, big not so big as they think.
দাদা, একটা।